হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আজকে তুলসী ড্রপ, পঞ্চ তুলসী ড্রপের একটা ভিডিও নিয়ে, যেটা কিনা ফ্লাবিয়া আয়ুর্বেদিকে প্রস্তুত করেছে। তো এটি শরীরে আমাদের কীভাবে কাজ করে সেটা নিয়ে আজকে একটা ডেমো দিতে চাচ্ছি। তা আমরা দৈনন্দিন জীবনে যে আমরা বেঁচে থাকার জন্য যে সমস্ত খাবার খেয়ে থাকি, তার থেকে যে রাসায়নিক প্রক্রিয়া আমাদের শরীরের সঙ্গে যে মিশে যাচ্ছে, যে টক্সিনগুলো ভিতরে জমে গিয়ে বিভিন্ন রকমের রোগ তৈরি করছে, সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তার থেকে মুক্ত পেতে হলে আমাদের কি করা উচিত, পঞ্চতুলসীটা আমাদের শরীরে কীভাবে কাজ করে সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে এক খাবার জল। তো আমি খাবার জলটা ঢাললাম, পানীয় জল। পানীয় জলটা ঢালার পরে এখানে আমি বেটাডাইন লোশন যুক্ত করছি। দেখুন কালারটি পুরোপুরি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। দেখুন পুরো চেঞ্জিং কালার। এবার আমি তুলসী ড্রপটা কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন মিক্সিং হচ্ছে, কিভাবে আমাদের শরীর থেকে টক্সিনগুলো রিমুভ হয়ে শরীরকে তরতাজা রাখবে। দেখুন জলটা পুরো কেমিক্যাল মুক্ত করে দিল। তার মানে কি বোঝায় যে আমরা তুলসী যে পান করব, তুলসীটা নেওয়ার পরে আমাদের শরীরে যে সমস্ত টক্সিন আছে সেটাকে রিমুভ হয়ে যাবে। দেখুন পুরো কেমিক্যালটা যে আমি ব্যাটারিয়ান লোশন দিয়েছিলাম সেটা দেখুন পুরো কেমিক্যাল মুক্ত হয়ে গেছে তুলসী ড্রপটা দেওয়ার পরে। তা এই জন্যে আমরা এই তুলসী ড্রপটা সেবন করব, যাতে আমাদের শরীরের বিভিন্ন রকমের রোগ জীবাণু টক্সিন শরীর থেকে যেন বেরিয়ে যায়। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে, যাতে বন্ধুরা আপনার দেখতে পায় ভিডিওটি। জয় হোক ফ্লাবিয়া।